মেডিকেল পদার্থবিজ্ঞানে 15-র মধ্যে 15 পাওয়ার একদম মাস্টার প্ল্যান আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তোমরা হয়তোবা অনেকেই জানো যে মেডিকেল পদার্থবিজ্ঞানটা সব থেকে ইজি একটা সাবজেক্ট মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য। এখানে তোমাদের যে কয়েকটা সাবজেক্ট থেকে প্রশ্ন আসে তার মধ্যে তোমরা যদি আমাকে প্রশ্ন করো যে ভাইয়া কোন সাবজেক্টের মধ্যে পূর্ণাঙ্গ নাম্বার পাওয়া পসিবল, আমি তোমাকে বলবো medical physics এর মধ্যে পূর্ণাঙ্গ মার্কস পাওয়া পসিবল। এবং এবছর যেহেতু 15 নাম্বার রয়েছে, তো কেউ যদি একটু ভালো মতো পড়াশোনা করে এখানে 15 আউট অফ 15 পাওয়া পসিবল। কারণ এটা তোমার ভার্সিটি ভর্তি পরীক্ষা না, এটা তোমার ইঞ্জিনিয়ারিং ভর্তি পরীক্ষা না। ইঞ্জিনিয়ারিং এর ম্যাথের কনসেপ্ট মাথায় অনেক থাকা লাগে, বিশাল বিশাল টাইপের ম্যাথ আসে, ভার্সিটিতেও ছোটখাটো অনেক কনসেপ্ট মাথায় রাখা লাগে। কিন্তু তুমি যদি দেখো যে এখানে তোমাদের থিওরিটিক্যাল অংশ থেকে বেশি প্রশ্ন আসে, ছোট ছোট কনসেপ্ট গুলা তোমার মাথায় যদি থাকে ভাইয়া, তাহলেও কিন্তু তুমি মেডিকেল পদার্থবিজ্ঞানে 15-র মধ্যে 15 পেতে পারো। তো আজকে আমি তোমাদেরকে সম্পূর্ণ একটা মাস্টার প্ল্যান শেয়ার করার চেষ্টা করবো। তুমি যদি শেষ সময় ভাইয়া এই গেম প্ল্যানটা ফলো করতে পারো, আমি বিশ্বাস করি তুমি মেডিকেল পদার্থবিজ্ঞানে খুব ভালো একটা নাম্বার নিয়ে আসতে পারবা। তো আমি এখানে আজকে তোমাদেরকে ফিজিক্স ফার্স্ট পেপার নিয়েও কথাবার্তা বলবো এবং একই সাথে তোমাদের ফিজিক্স সেকেন্ড পেপার নিয়ে কথাবার্তা বলবো। তো আমি যখন অ্যানালাইসিস করতেছিলাম তখন আমি যে জিনিসটা খেয়াল করলাম যে মেডিকেলের আসলে প্রশ্ন কোন জায়গা থেকে সব থেকে বেশি আসে। তো তুমি যদি দেখো যে ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার এই দুইটার মধ্যে মেডিকেল আমি যেটা দেখলাম যে ফার্স্ট পেপার থেকেই বেশি প্রশ্ন চলে আসে। তো ফার্স্ট পেপার থেকে এমন দুইটা চ্যাপ্টার রয়েছে যেই দুইটা চ্যাপ্টার থেকে 100% প্রশ্ন মানে আসবে এবং সব থেকে বেশি প্রশ্ন আসছে, আমি যদি বলি যে 13টা করে প্রশ্ন আসছে, মানে 13:13:13, এই 13টা 13টা করে প্রশ্ন আসছে কোন কোন চ্যাপ্টার থেকে একটু তোমাকে বলে দেই। এর মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে আদর্শ গ্যাস, এখান থেকে 13টা প্রশ্ন আসছে, তরঙ্গ থেকে 13টা প্রশ্ন আসছে। আর যদি বলো যে ভাই সব থেকে বেশি প্রশ্ন কোন চ্যাপ্টার থেকে আসছে, সেটা হচ্ছে কাজ, শক্তি ও ক্ষমতা থেকে প্রিভিয়াস ইয়ারে সব থেকে বেশি প্রশ্ন আসছে। এই চ্যাপ্টারগুলো থেকে 15টার উপরে, মানে মেডিকেল পদার্থবিজ্ঞান প্রথম পত্র তুমি যদি অ্যানালাইসিস করো তাহলে দেখবা কাজ, শক্তি, ক্ষমতা এই একটা চ্যাপ্টার থেকে সর্বোচ্চ প্রশ্ন আসছে। তাহলে সর্বোচ্চ প্রশ্নের জন্য বিখ্যাত হচ্ছে কাজ, শক্তি ও ক্ষমতা। এবং যদি আমি সেকেন্ড পেপারের দিকে তাকাই, সেকেন্ড পেপারে সব থেকে বেশি যে চ্যাপ্টার থেকে প্রশ্ন আসছে সেটা হচ্ছে চলতড়িৎ, এই একটা চ্যাপ্টার থেকে 18-র উপরে প্রশ্ন চলে আসছে। তো এরপর আরো কিছু ছোটখাটো চ্যাপ্টার রয়েছে যেগুলো থেকে তো প্রশ্ন স্যাররা করবে। তো আমরা একটু করে অ্যানালাইসিস করার চেষ্টা করবো এবং দেখার চেষ্টা করবো যে কিভাবে পড়লে আমি এই পদার্থবিজ্ঞান অংশে অ্যাটলিস্ট ভালো করতে পারবো। তো এখানে আমাদের ফার্স্ট পেপারে 10টা চ্যাপ্টার রয়েছে, ভৌত জগৎ ও পরিমাপ যে চ্যাপ্টারটা রয়েছে এখান থেকেও কোনো বছর কিন্তু 5টা প্রশ্ন চলে আসছে। তুমি কি চিন্তা করতে পারতেছো? অনেক কিন্তু চ্যাপ্টার পড়েও না। এবং তুমি যদি সর্বশেষ দেখো 2024 এবং 2025-এ তুমি যদি তাকাও তাহলে ভৌত জগৎ ও পরিমাপ থেকে 2টা প্রশ্ন আসছে, ভেক্টর থেকে 2টা প্রশ্ন আসছে, গতিবিদ্যা থেকে 3টা প্রশ্ন আসছে, নিউটনিয়ান বলবিদ্যা খুবই ডেঞ্জারাস একটা চ্যাপ্টার, এখান থেকে একটা প্রশ্ন দেয় নাই, কাজ শক্তি ক্ষমতা থেকে একটা দিছে, মহাকর্ষ থেকে একটা দিছে, পর্যাবৃত্ত গতি থেকে একটা প্রশ্ন দিছে, তরঙ্গ থেকে 2টা দিছে, আদর্শ গ্যাস থেকে একটা প্রশ্ন দিছে। তো এটা তো হচ্ছে 24-25-এ অ্যানালাইসিস আমি তোমাকে বললাম। এই বছর ভাই আমার প্রেডিকশন যেটা বলতেছে, তো আমি সেটা তোমাদেরকে একটু বলার চেষ্টা করি যে এই বছর কোন কোন চ্যাপ্টার থেকে প্রশ্ন আসবে, এরপরে কিভাবে পড়বা, কোন কন্টেন্ট পড়বা সেটাও বলবো। তো এই বছর সব থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে নিউটনিয়ান বলবিদ্যা, 100% আমার যেটা মনে হচ্ছে এখান থেকে তুমি 2 থেকে 3টা প্রশ্ন ইজিলি পেয়ে যাবা। এরপর তুমি যে চ্যাপ্টার থেকে প্রশ্ন পাবা সেটা হচ্ছে দেখো এই গতিবিদ্যা থেকেও 1 থেকে 2টা প্রশ্ন আসার আমি খুব ভালো একটা পসিবিলিটি দেখতেছি। ওকে, আচ্ছা এরপরে যদি আসো পদার্থের গাঠনিক ধর্ম, এই চ্যাপ্টার থেকেও তুমি 1 থেকে 2টা প্রশ্ন এবছর পাইতে পারো। এরপরে প্রশ্ন আসবে আদর্শ গ্যাস, আদর্শ গ্যাসটা খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকেও তুমি প্রশ্ন পাবা। তার মানে আদর্শ গ্যাস সব থেকে বেশি ইম্পর্টেন্ট বললাম, নিউটনিয়ান বলতে সব থেকে বেশি ইম্পর্টেন্ট। এরপরে তুমি দেখবা হচ্ছে এই তোমাদের হচ্ছে এই পর্যাবৃত্ত গতি থেকে 1 থেকে 2টা প্রশ্ন আসতে পারে, কিন্তু এগুলো বেশি ইম্পর্টেন্ট এবং কাজ শক্তি ক্ষমতা এটাও ইম্পর্টেন্ট। তাহলে কয়েকটা চ্যাপ্টার যদি বলি তাহলে কাজ শক্তি ক্ষমতা, নিউটনিয়ান বলবিদ্যা, আদর্শ গ্যাস, আর এইদিকে তোমাদের দেখবে বাকি যে ছোট ছোট চ্যাপ্টার গুলো রয়েছে এগুলো থেকে 1 থেকে 2টা প্রশ্ন চলে আসতে পারে। তো এগুলো একটু ভালো মতো পড়তে হবে। এবং সেকেন্ড পেপারের ক্ষেত্রে চলতড়িৎ তো 100% ইম্পর্টেন্ট, চলতড়িৎ থেকে তুমি দেখা যাবে মিনিমাম 2 থেকে 3টা প্রশ্ন আশা রাখতেই পারো। এরপর তুমি পড়বা হচ্ছে তাপ গতিবিদ্যা, তাপ গতিবিদ্যা আমি সবগুলো চ্যাপ্টারই তোমাকে পড়তে বলবো, কোনো চ্যাপ্টার কিন্তু স্কিপ করতে বলতেছি না, বাট অ্যানালাইসিস শেয়ার করতেছি যে রিভিশন দেওয়ার ক্ষেত্রে কোনগুলো আগে পড়বো বা কোনগুলো বেশি পড়া দরকার। তো এই তাপগতিবিদ্যা থেকে প্রশ্ন আসবে, চলতড়িৎ থেকে আসবে। এরপরে তোমার একটা চ্যাপ্টার আছে আধুনিক পদার্থবিজ্ঞান, আধুনিক পদার্থবিজ্ঞান, আধুনিক পদার্থবিজ্ঞান, এইটা দেখবা, আধুনিক পদার্থবিজ্ঞান থেকে প্রশ্ন আসবে, এখান থেকে 1 থেকে 2টা আসার খুব ভালো পসিবিলিটি আছে। এরপরে আরেকটা চ্যাপ্টার যদি বলি সেটা হচ্ছে পরমাণুর মডেল ও নিউক্লিয়ার পদার্থবিজ্ঞান, পরমাণুর মডেল ও নিউক্লিয়ার পদার্থবিজ্ঞান। এই কয়েকটা চ্যাপ্টার খুবই ইম্পর্টেন্ট এবং আমার মনে হচ্ছে ম্যাক্সিমাম প্রশ্ন ভাইয়া, ম্যাক্সিমাম লেভেলের প্রশ্ন এই কয়েকটা চ্যাপ্টার থেকে আসবে। এখন প্রশ্নগুলো কই থেকে আসে, যেহেতু 15টা নাম্বার রয়েছে এখানে তোমার থিওরি থেকে সব থেকে বেশি প্রশ্ন আসবে। আমার যেটা মনে হচ্ছে ছোট ছোট যে ম্যাথের যে অংশটা সেখান থেকে তুমি 8টা প্রশ্ন পাবা এবং থিওরি একদম পিওর থিওরি থেকে তুমি 7টা প্রশ্ন পাবা। এরকম 8 + 7 এই 15 এই ফরম্যাটে প্রশ্ন হতে পারে, যেটা আমি এখানে তোমাকে বলে দিয়েছি যে ছোট ছোট ম্যাথ থেকে তোমার পরীক্ষা প্রশ্ন আসবে। এখন প্রথমেই তোমার মাথায় একটা প্যারা কাজ করতে পারে, এই ছোট ছোট ম্যাথ এইগুলো আমি কিভাবে মানে সবগুলো জিনিস পরীক্ষা কমন পেতে পারি। তো এই ছোট ছোট ম্যাথের উপরে ভাইয়া আমরা কিন্তু দুইটা অলরেডি ক্লাস প্রোভাইড করেছি, দুইটা অলরেডি ক্লাস নিয়েছি, ঠিক আছে। এই দুইটা ক্লাসের ডিউরেশন হচ্ছে 3 ঘন্টা, এই দুইটা ক্লাসের ডিউরেশন হয়েছে 3 ঘন্টা। তো এই 3 ঘন্টায় আমরা তোমাদের ছোট ছোট যে ম্যাথগুলো আসতে পারে সেগুলো তোমাদেরকে পড়িয়ে দিয়েছি। তো তোমরা যারা এখনো যুক্ত হও নাই, আমাদের যে হোয়াইট অ্যাপ্রন 3.0 যে শিওর শর্ট প্রোগ্রামটা রয়েছে মেডিকেলের জন্য do or die, এই do or die কিন্তু আমরা এই সবগুলো ক্লাস কিন্তু তোমাকে প্রোভাইড করছি। এখন এই আমাদের 2000 টাকার কোর্স কিন্তু মাত্র তুমি 510 টাকা দিয়ে এই সবগুলো ক্লাস করতে পারবা। তো যারা হচ্ছে আমাদের মেডিকেলের জন্য শুধু পদার্থবিজ্ঞান না, তোমরা যারা ইংলিশ থেকে শুরু করে জিকে, ফিজিক্স, কেমিস্ট্রি অর্থাৎ মেডিকেলের প্রত্যেকটা সাবজেক্টের জন্য শেষ সময় একটা গোছানো রিভিশন দিতে চাও এবং ইম্পর্টেন্ট জিনিসগুলো পড়তে চাও, তারা মাত্র 510 টাকা দিয়ে আমাদের শিওর শর্ট ক্লাসগুলো দেখতে পারবা। তো কোর্সে ভর্তি হওয়ার জন্য আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে 01317132318, আমাদের এই নাম্বারে দ্রুত হোয়াটসঅ্যাপে একটা মেসেজ করে আমাদের এডমিনের সাথে কথা বলে ভর্তি হয়ে যেতে পারো। ভর্তি হওয়ার সিম্পল ওয়েটা হচ্ছে আমাদের এই নাম্বারেই বিকাশ, রকেট অথবা নগদ তিনটেই খোলা রয়েছে, যে কোনো একটা মাধ্যমে 510 টাকা সেন্ড মানি করবা। সেন্ড মানি করে এই নাম্বারে মেসেজ করে বলবা যে ভাইয়া আমি শিওর শট ক্লাসগুলো করার জন্য 510 টাকা পাঠাইছি, আমাকে অ্যাড করে দেন, অথবা এই নাম্বারে আমাদের সাথে কথা বলে তুমি আমাদের শিওর শট ক্লাসগুলো করতে পারো। তো এখন এই ছোট ছোট যে ম্যাথের ক্লাস এটা আমরা 3 ঘন্টায় কভার করে দিছি। এখন তুমি যদি এগুলো পারো তাহলে তো কোনো সমস্যা নাই, ঠিক আছে। আচ্ছা, এরপর আসো একক মাত্রা থেকে তুমি 100% একটা প্রশ্ন পাবা, সূত্র এবং সূত্রের ব্যাখ্যা। মনে করো আমি তোমাকে একটা সূত্র দিয়ে বোঝাই, মনে করো E কে EK is equal to P square divided by 2m। তাহলে এখানে ইকে মানে কি? এখানে ইকে মানে হচ্ছে তোমার গতিশক্তি, ইকে মানে হচ্ছে গতিশক্তি। আর এখানে পি মানে কি তোমরা সবাই জানো, পি মানে হচ্ছে ভরবেগ। তাহলে এই সূত্রটা কি বোঝাচ্ছে যে গতিশক্তি এবং ভরবেগের মধ্যে একটা রিলেশন দেখাচ্ছে। তাহলে এখানে কি রিলেশন দেখো, তুমি দেখো এখান থেকে দেখতে পাচ্ছ যে EK is proportional to P square। তার মানে আমি বলতে পারি যে গতিশক্তিটা হচ্ছে ভরবেগের বর্গের সমানুপাতিক, গতিশক্তি ভরবেগের বর্গ, বর্গ আছে উপরে, তাহলে গতিশক্তি ভরবেগের বর্গের সমানুপাতিক। তাহলে এই যে তোমাকে যদি বলে যে এই পোর্শনটা তোমাকে দিল যে EK is proportional to P square, এরকম আরো কয়েকটা দিল, দিয়ে বললো নিচের কোনটি সঠিক, তাহলে তুমি দেখো যে তুমি সূত্র থেকে জানো EK equal to P square 2m, তাহলে এইটা সঠিক। তাহলে এইরকম তোমাদের এই সূত্র, সূত্রের সমীকরণ এগুলো থেকে প্রশ্ন আসতে পারে এবং এখান থেকেও তারা চাইলে সত্য মিথ্যার প্রশ্ন, সত্য মিথ্যার প্রশ্ন মেডিকেলে আসে যে নিচের কোনটি সত্য নয় বা নিচের কোনটি মিথ্যা, এই টাইপের প্রশ্নগুলো আসে। এরপর প্রশ্ন আসে সারসংক্ষেপ থেকে। সারসংক্ষেপ মানে কি, ইসাক স্যারের বইয়ের প্রত্যেকটা চ্যাপ্টারের শেষে যে লেখা আছে বহু নির্বাচনী বিষয়ের জন্য প্রয়োজনীয় বিষয়াবলী সারসংক্ষেপ, এগুলো থেকে প্রশ্ন আসে। অনুশীলনী এমসিকিউ মাস্ট, এখান থেকে প্রশ্ন আসে। বিগত বছরের প্রশ্নের যে ব্যাখ্যা, এখান থেকে মেডিকেলে প্রশ্ন আসে। তো এই সবগুলা জিনিস আমরা তো বললাম ম্যাথের উপরে দুইটা ক্লাস অলরেডি প্রোভাইড করছি এবং ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পেপারের উপরে মেডিকেল ফিজিক্সের জন্য যা যা লাগে সবগুলোর উপরে তুমি দুইটা শিওর ক্লাস আমাদের কাছ থেকে পেয়ে যাবা। দুইটি শিওর ক্লাস পাবে এবং দুইটা শিওর ক্লাসের ডিউরেশন 6 থেকে 7 ঘন্টার মতো হবে দুইটা শিওর ক্লাস। এবং মেডিকেলের জন্য যা যা লাগে ভাইয়া প্রত্যেকটা জিনিসই কভার আপ করে দেওয়া হবে, ঠিক আছে। ফিজিক্সের ক্লাস এখন আমাদের এই ব্যাচে হয় নাই, এই দুইটা ক্লাস অলরেডি হয়েছে। আর বাকি তোমার ইংলিশের ক্লাস হয়েছে, জিকের ক্লাস আজকে হবে, কেমিস্ট্রি শিওর ক্লাস হয়ে গিয়েছে, প্রাণী বিজ্ঞানের শিওর ক্লাস হয়েছে, উদ্ভিদ বিজ্ঞানের শিওর ক্লাস হয়েছে। তুমি জাস্ট ভর্তি হয়ে সবগুলো ক্লাস দেখো, শিওর শট সাজেশন যেগুলো দিয়েছি সেগুলো পড়ো, ভোকাবুলারি সাজেশন দিয়েছি সেগুলো পড়ো, মানবিক গুণাবলী থেকে যে প্রশ্নগুলো আসতে পারে সেগুলো সাজেশন দিয়েছি সেগুলো পড়ো, chemistry first part second part suggestion দিয়েছি, তারপর জুলজি সাজেশন দিয়েছি, বোটানি সাজেশন দিয়েছি। তো তুমি এই সবগুলো সাজেশন মাত্র এখন 510 টাকায় ভর্তি হলেই পেয়ে যাবা। তো যারা ভর্তি হয়ে যাচ্ছ আমাদের এই নাম্বারে কথা বলে ভর্তি হয়ে যাও। আর ফিজিক্স জাস্ট এই প্রসেসটা তুমি যদি ফলো করতে পারো ভাইয়া, এই প্রসেসের বাইরে ফিজিক্সের প্রশ্ন আসে না, জাস্ট এই প্রসেসটা ফলো করো। এবং আমি যে দুইটা শিওর শট ক্লাস নিবো, এই দুইটা শিওর শট ক্লাস করো, ইনশাআল্লাহ তুমি কভার করতে পারবা। এবং আমি চিন্তা ভাবনা করতেছি ফিজিক্সের দুইটা শিওর শটের মধ্যে একটা শিওর শট আমি ইউটিউবে পাবলিক করে দিব, ওকে। তো এখন কিন্তু শিওর শট ক্লাসটা হয়নি, আজকে হয়তো আমাদের শিওর শট ক্লাসটা ফার্স্ট পেপারের শিওর শট ক্লাসটা হবে। তো যাই হোক, ভর্তি হলে পেয়ে যাবা। আর এটা ক্লাস আমি ফ্রি করার চিন্তা ভাবনা আসি, আর বাকি ক্লাসগুলো তোমরা যদি ভর্তি হও সবগুলো ক্লাস আমাদের পেইড ব্যাচে পেয়ে যাবা। তো যাই হোক, তোমাদের সকলের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রেখে আজকের এই ভিডিওটা আমি এখানে শেষ করছি। এতক্ষণ সাথে থাকার জন্য তোমাদের সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।